জনাব তারেক রহমানকে নিয়ে অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে মিরসরাই বিএনপি নেতা নুরুল আমিনের নেতৃত্বে বড়তাকিয়া বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। মিরসরাই প্রতিনিধি এন আলম রাসেল চৌধুরী। চট্টগ্রাম মিরসরাই উপজেলার বড়তাকিয়া বাজারে 24/8/2025 সোমবার বিকাল 3 ঘটিকার সময় মিরসরাইয়ের ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা নুরুল আমিনের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল ও অঙ্গ সংগঠন 12 নং খৈয়াছড়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অপপ্রচার এবং কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য হারুনুর রশিদের সঞ্চালনায় আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন 12 নং ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন। এতে বক্তব্য রাখেন মিরসরাই পৌরসভা বিএনপির সদস্য সচিব কামরুল হাসান লিটন, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য দিদারুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য রবিউল হোসেন সাইফুল। এতে বক্তৃতার মাধ্যমে আরও প্রতিবাদ জানান চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক তরিকুর রহমান বাবু। আরও উপস্থিত ছিলেন মিরসরাই থানা যুবদল নেতা শাহাদাত হোসেন চৌধুরী, শাহাদাত হোসেন ফয়সাল, 15 নং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম, মিঠানালা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব কামরুল ইসলাম বাপ্পি, সদস্য রেদোয়ান, ওয়াহিদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিয়াউদ্দিন সহ উপস্থিত আসিফ নূর খান, মোশাররফ তপু, রাশেদুল ইসলাম ও মিরসরাই উপজেলা বিএনপির সর্বস্তরের সকল নেতাকর্মীদের উপস্থিতিক্রমে মিরসরাই উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ দিদারুল আলম চৌধুরী তার বক্তৃতার মাধ্যমে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কোনো প্রকার অপপ্রচার কিংবা কুরুচিপূর্ণ বক্তব্য মেনে নেওয়া যাবে না। সবাইকে ঐক্যবদ্ধ থেকে এটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। আরও বলেন, বর্তমানে একটি চক্র বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তাই বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে প্রতিবাদ করার ও আহ্বান জানান। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে উক্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভাটি সুশৃঙ্খলভাবে পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে উক্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভাটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করেন।